আজকে আমি এমন একজন মহাকাশ গবেষক ও বিজ্ঞানীর কথা বলবো যে গোটা বাংলাদেশের একজন গর্ব এবং খুবই প্রথিতযশা একজন বিজ্ঞানী ছিলেন। হ্যাঁ, আজকে আমি কথা বলবো আবদুস সাত্তার খানকে নিয়ে। এবং এই মহাকাশ গবেষক ও বিজ্ঞানী কতদূর পর্যন্ত কাজ করেছে তার কর্মজীবন দেখলেই বোঝা যায় যে খুবই রিনাউন্ড কিছু সেক্টরে কাজ করেছে। তিনি নাসাতে কাজ করেছেন, ইউনাইটেড স্টেটস কোম্পানিতে কাজ করেছেন এবং ফ্রান্সের পাওয়ার জেনারেশন কোম্পানি অলস্টামে কাজ করেছেন। তিনি বাংলাদেশের একজন গুণীমান্য ব্যক্তি এবং যদি দশজন সেরা বিজ্ঞানী বাংলাদেশিদের মধ্যে ধরা হয় তাহলে আবদুস সাত্তার খানের নাম নিতেই হবে তোমাকে। তিনি উনিশশো একচল্লিশ সালে জন্মগ্রহণ করেন ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার খাগাতুয়া গ্রামে। তো আজকে তার বিষয় নিয়ে আজকের পুরো ভিডিওটা আমি আলোচনা করব। এবং আমি দেখলাম যে আসলে এই যারা খুবই ইন্টেলেকচুয়াল পার্সন, যারা খুবই অনেক জ্ঞানী মানুষ বা বিজ্ঞানী বা এরকম হাই লেভেলের সুপিরিয়র লাইফ লিড করে, তাদেরকে নিয়ে গবেষণা বা তাদেরকে নিয়ে কোনো কথা আমাদের ব্যক্তিগত জীবনে অনেক বেশি প্রভাবিত করতে পারে। এবং যারা ভবিষ্যতে গবেষণা লাইনে যাইতে চাও, গবেষণা ভিত্তিক লাইনে যাইতে চাও, কিছু ইনোভেটিভ কিছু করতে চাও, তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি ইন্সপায়ারিং হবে। এবং এই Abdus Sattar Khan advance material এবং ধাতু সংকর, বিভিন্ন ধরনের ধাতু সংকর সে উদ্ভাবন করেছে, যেটা তাক লাগিয়ে দিয়েছে। বিভিন্ন জেট ইঞ্জিনের ধাতুর সংকরের সংমিশ্রণ, নতুন সংমিশ্রণ অ্যাড করেছে, যা অভূতপূর্ব একটা ফল প্রদান করেছে। এবং আমেরিকা বলো, ফ্রান্স বলো, গোটা বিশ্ব তাকে আসলে বিভিন্ন ধরনের উপাধি দিয়েছে এবং সম্মাননা দিয়েছে। তো চলো শুরু করি। আবদুস সাত্তার খান উনিশশো একচল্লিশ সালে ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার খাগাতুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। গ্রামের একটি মধ্যবিত্ত পরিবারে তার জন্ম। মাত্র আট বছর বয়সে তার বাবা মারা যান। এরপর তিনি মায়ের সাথে নানার বাড়িতে চলে যান। শৈশবে তার গ্রামের অনুন্নত পরিবেশ সত্ত্বেও তিনি পড়ালেখায় অত্যন্ত আগ্রহী ছিলেন। তিনি রতনপুর উচ্চ বিদ্যালয় থেকে জুনিয়র বৃত্তি ও প্রথম বিভাগে মাধ্যমিক পাশ করেন। এরপর কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন।
তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগ থেকে উনিশশো বাষট্টি সালে স্নাতক সম্মান এবং উনিশশো তেষট্টি সালে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। উভয় ক্ষেত্রেই প্রথম শ্রেণীতে প্রথম হন। এর মাধ্যমে প্রমাণিত হয় যে সে কিন্তু অনেক বেশি মেধাবী ছিল। এরপর তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে স্কলারশিপ নিয়ে উচ্চশিক্ষা লাভের সুযোগ পান এবং সেখান থেকে উনিশশো আটষট্টি সালে পিএইচডি সম্পন্ন করেন। কর্মজীবন ও গবেষণায় এই পিএইচডি শেষে আবদুস সাত্তার খান ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগে প্রভাষক হিসেবে যোগদান করেন। এরপর উনিশশো তিয়াত্তর সালে সংকর ধাতু নিয়ে উচ্চতর গবেষণার জন্য তিনি যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। আসলে তিনি কিন্তু এই সংকর ধাতুর ব্যাপারটাই সবচেয়ে বেশি স্পেশালাইজড ছিল এবং এই সংকর ধাতুর জন্যই তিনি কিন্তু অনেক বেশি বিখ্যাত, যে ধাতুর ভিতর বিভিন্ন মিশ্রণ করে একটা খুব সুন্দর কম্বিনেশন করা এবং যে ধাতুটা ক্ষয় কম হবে এবং বিভিন্ন ধরনের পজিটিভ ইম্প্যাক্ট দিবে সেই ব্যাপার নিয়ে গবেষণা। উনিশশো ছিয়াত্তর সালে তিনি নাসার লুইস রিসার্চ সেন্টারে, বর্তমানে Jet Propulsion Laboratory, Cleveland, Ohio গবেষণা শুরু করেন। তিনি মহাকাশযানে ব্যবহার উপযোগী সংকর ধাতু নিয়ে কাজ করেন। তার গবেষণার মূল বিষয় ছিল উচ্চ তাপমাত্রায় ব্যবহার উপযোগী সংকর ধাতু তৈরি করা, যা রকেট ইঞ্জিন ও জেট ইঞ্জিনে ব্যবহৃত হয়। তিনি ফ্লোরিডা স্টেট ইউনিভার্সিটির যন্ত্রকৌশল বিভাগের অধ্যাপক হিসেবেও কাজ করেছেন। তার কর্মজীবনে আবদুস সাত্তার খান চল্লিশটিরও বেশি সংকর ধাতু উদ্ভাবন করেছেন, যার মধ্যে f fifteen এবং এফ সিক্সটিন যুদ্ধবিমানের ইঞ্জিনের জ্বালানির দক্ষতা বৃদ্ধির জন্য ব্যবহৃত উচ্চ শক্তির নিকেল ভিত্তিক সংকর ধাতু অন্যতম। তিনি একত্রিশটি পেটেন্টের অধিকারী ছিলেন, মানে তার নিজের স্বত্বাধিকার ছিল একত্রিশটা আবিষ্কার, যেটার মধ্যে সম্পূর্ণই তার স্বত্বাধিকার ছিল, যে তারই আবিষ্কার, তারই প্রমাণ, এবং এটা আজীবন থাকবে। সম্মাননা স্বীকৃতির বিষয়ে আবদুস সাত্তার খান তার আবিষ্কার ও উদ্ভাবনের জন্য অসংখ্য সম্মান সম্মাননা লাভ করেছেন। তিনি ব্রিটেনের Royal Society of Chemistry charter বিজ্ঞানী এবং ফেলো ছিলেন। এছাড়াও তিনি আমেরিকার সোসাইটি অফ মেটালের ফেলোশিপের জন্য মনোনীত হন।
নাসা, আমেরিকা বিমান বাহিনী, united technology এবং অলস্ট্যাম থেকে তিনি বহু পুরস্কার লাভ করেন। তার সামাজিক কর্মকাণ্ডের মধ্যে তার বৈজ্ঞানিক গবেষণার পাশাপাশি আবদুস সাত্তার খান বিভিন্ন ধরনের সেবামূলক কাজেও জড়িত ছিলেন। তিনি ফ্লোরিডায় বাংলাদেশি সংগঠনের প্রতিষ্ঠাতা এবং এশিয়ানদের স্থানীয় সংগঠক হিসেবে কাজ করেছেন। উনিশশো একানব্বই সালে বাংলাদেশের প্রলয়কারী বন্যার সময় তিনি রেড ক্রসের মাধ্যমে একষট্টি হাজার ডলার সংগ্রহ করে বাংলাদেশে পাঠান। একষট্টি হাজার ডলার তুমি যদি আসলে বর্তমান রেট একশো বিশ টাকা দা গুণ করো, মানে প্রায় একাত্তর বাহাত্তর লাখ টাকা পড়ে যাবে। সে এত বড় সহায়তা করেছে বন্যার সময় উনিশশো একানব্বই সালে। তিনি টেক্সাসের লামার বিশ্ববিদ্যালয় ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটি যোগসূত্র স্থাপন করেন, যার ফলে লামার বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তর শিক্ষার্থীরা বিশেষ সুবিধা পেয়ে থাকেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করো তারা লামার বিশ্ববিদ্যালয়ে যাওয়াটা একটু ইজি হবে। আবদুস সাত্তার খান দুই হাজার আট সালের একত্রিশে জানুয়ারি আমেরিকার ফ্লোরিডায় সাতষট্টি বছর বয়সে মৃত্যুবরণ করেন। এই ছিল আবদুস সাত্তার খানের জীবন কাহিনী এবং তার পৃথিবী, গোটা পৃথিবীতে তার অবদান। এবং এই ধরনের মানুষগুলো অমর হয়ে থাকবে, তাদের নাম কখনো মুছবে না। তারা পৃথিবীর কৃতি সন্তান। একজন বাঙালি হিসেবে আমার খুব পছন্দের একজন ব্যক্তিত্ব এবং তার ব্যাপারে অনেকেই অনেক জানো না, মানে সে খুবই আন্ডাররেটেড আসলে পপুলারিটির দিক থেকে। মানে এসব আসলে যারা ইন্টেলেকচুয়াল পার্সন হয় তারা একটু প্রচার বিমুখ থাকে আর কি। সো আমি ভাবলাম যারা আবদুস সাত্তার খানকে এখনও চিনো না তারা আমার এই ভিডিওটা দেখলে চিনতে পারবা এবং সে কত মাপ কত বড় মাপের মানে বিজ্ঞানী ছিলেন এটা তার কর্মকাণ্ডেই বোঝা যায়। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।